নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল priyar songsar-এ। আজকের দিনটা হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ডট 1:30। তো এখন ভিডিওটা শুরু করার কারণ হলো হচ্ছে গিয়ে সকাল থেকে শুরু করতে পারিনি। আজকে একটা বিশাল বড় অর্ডার ছিল আমার কিচেনে। আর অ্যাকচুয়ালি আমি যেটা ক্লাউড কিচেন, মানে ক্লাউড কিচেন না, একটা হোম ডেলিভারি সার্ভিস আমি করি। তো সেটাতে আজকে অনেক বড় একটা অর্ডার ছিল, ভাত, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপরে তোমাদের খাসির মাংস, ফিশ ফ্রাই। তো সেইগুলো রেডি করতে অনেকটা সময় লেগে গেছে, মানে কি বলবো, কমপ্লিট করতে পারিনি আর কি, মানে ভিডিও শুরু করতে পারিনি। এই দেখো দুটো ব্যাগে ভর্তি রয়েছে হোম ডেলিভারি সার্ভিস, সব গোছানো গাছানো কমপ্লিট করেছে, এবার র্যাপিডো বুক করেছে, আসবে তারপরে ব্যাস। চলো।
তো বেরিয়ে পড়েছি ডেলিভারি নিয়ে। আসলে কি জানো তো, একা হাতে সব করি তো, আবার একা হাতে বলাটাও ভুল, কারণ দেখো রান্না বান্না যেহেতু দিদির এখান থেকে এখন ডেলিভারি হচ্ছে, দিদি মা এরা সবাই খুব হেল্পফুল, সবাই খুব হেল্প করে, কিন্তু তাতেও নিজের একা হাতে যেহেতু ভিডিও করি, সবসময় ভিডিও করে উঠতে পারি না। ডেলিভারি করতে চলে এসেছি, আর আমার ডেলিভারি হয়েও গেছে, মানে আমি সেটাও শ্যুট করতে পারিনি কারণ লেট, তাড়াতাড়ি করে খাবার দিয়ে এসেছি। তবে খাবারের রিভিউ ওরা সবাই খুব ভালো দিয়েছে, প্রত্যেকের ভালো লেগেছে। তো এসেছি বাড়িতে, আজকে অনেক দিন পর বাড়িতে এসেছি, নিজের বাড়িতে একটা আলাদাই শান্তি থাকে। তো বাড়িতে চলো ঢোকা যাক, অনেক কাজ রয়েছে সামনে, আবার এক্সিবিশান, একটু রেস্ট করবো বাড়িতে। Hello, welcome my room. আমার সুন্দর ঘরটা, যতই হোক কুড়ে ঘর হলেও সেটা নিজের ঘর, নিজের বাড়ি ঘর দুয়ার। তো বাড়িতে এসেছি, এসে একটুখানি রেস্ট করে এখন যাচ্ছি শীতলা মন্দিরে। সেখানে দিদিও এসেছে, মা শীতলার সাথে দেখা না করলে হয়, এত বড় একটা কাজে একটা ইভেন্টে যাচ্ছি, সেখানে যোগদান করেছি, তো সেটাকে তো পরিপূর্ণ করতে হবে, তাই মায়ের একটু আশীর্বাদ নিতে চলে এসেছি। এদিকে দেখো দিদি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে এই যে এনার নাম হলো হচ্ছে গিয়ে কী যেন আমি ভুলে গেছি, জেঠিমা বলি। উনিই মন্দিরটা দেখাশোনা করে, মায়ের যত্ন আত্তি করা, পুজো পাঠের সব জোগাড় জান্তি করা উনিই করে। আর এখানে দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখতে। জয় মা শীতলা, সবার মঙ্গল করো, সবার ভালো হোক, কিন্তু ভালোটা শুরু যেন আমার থেকে হয়। নাও এবার দিদি আর আমি বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন পার্লারে যাচ্ছি একটুখানি নিজেকে ঝকঝকে তকতকে করতে। চলে এসে নূপুর মেকওভার্সে, এখানে নূপুর দাঁড়িয়ে রয়েছে। তো সবার প্রথমে করবো হচ্ছে আইব্রু হয়ে গেছে, আর একটুখানি ডিট্যান করব। ইচ্ছে ছিল হচ্ছে চুলটা একটু কাটবো, কিন্তু এখন আর কাটবো না, মনসা পুজোর আগে করব। তো ও এখানে আমাকে ডিট্যান করে দিচ্ছে, আর ও আমাকে সময় বলছে ছোটো দি ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও করো না। আচ্ছা ছোটন দিটাকে, ছোটন দি হলো আমার ডাক নাম ছোটন।
তো দেখো ডিট্যান করার পর আমার মুখটা কিন্তু বেশ ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে। তো তোমরা বন্ধুরা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নূপুরের পার্লার কোথায় এটা আমি এর আগে ডিটেলসে বলেছি, দেখে নিও একবার।
সেদিনকে এতটাই টায়ার্ড ছিলাম যে আর ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি। তো এবারে দিদির বাড়িতে এসেছি, তো চলো দেখাই তোমাদেরকে এক্সিবিশনের আগের দিন রাত্রেবেলা কী কী গোছগাছ করেছি না করেছি। চলো।
এখানে ন্যানা ন্যানার পুতুল নিয়ে খেলতে ব্যস্ত, ওকে এরকম ব্যস্ত করে রাখা হয়েছে। আর এখানে দেখো সব গোছগাছ করে নিয়েছি আমরা মোটামুটি। ন্যানা উপদ্রব করছে, এদিকে ওর মা আটা মাখছে আর ফলো আপ করছে গ্রুপে। এদিকে পুরো খালি হয়ে গেছে র্যাক, সব গোছগাছ কমপ্লিট। এবার যা হবে সবটাই ভগবানের ওপর ভরসা করে। তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে খুব শিগগিরই তোমাদের সাথে।